Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ক্লাস সিক্স শুরু করছি তোমাদের নতুন ভূগোলের বই আমাদের পৃথিবী। ক্লাস ফাইভে তোমরা আমাদের পরিবেশ বইয়ে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান একসাথে পড়েছ, কিন্তু সিক্সে নতুন ক্লাসে তোমরা ভূগোলের বই আলাদা করে পড়বে আমাদের পৃথিবীতে। আজকে শুরু করছি এই ভূগোলের প্রথম চ্যাপ্টার আকাশ ভরা সূর্য তারা।
ক্লাস সিক্স তোমাদের ভূগোলের প্রথম চ্যাপ্টার আকাশ ভরা সূর্য তারা। এই চ্যাপ্টারের এক থেকে তিন পাতার মধ্যে সমস্ত প্রশ্ন আমি লিখিয়ে দিচ্ছি এবং উত্তরও বই থেকে বলে দিচ্ছি। তোমরা প্রশ্নগুলো আস্তে আস্তে লিখে নাও। এক নম্বর প্রশ্ন লেখো, জ্যোতিষ্ক কাকে বলে? দু নম্বর প্রশ্ন, মহাবিশ্ব বলতে কি বোঝো? তিন নম্বর প্রশ্ন, জ্যোতির্বিজ্ঞান কাকে বলে? চার নম্বর প্রশ্ন, আগেকার দিনে দিন, মাস, বছর, কম্পাস ও ক্যালেন্ডারের কাজ কে করত? পাঁচ নম্বর প্রশ্ন, নীহারিকা বলতে কি বোঝো? ছ নম্বর প্রশ্ন, নীহারিকা থেকে কিসের জন্ম হয়?
তোমাদের এক নম্বর চ্যাপ্টার আকাশ ভরা সূর্য তারা। এখান থেকে এক নম্বর প্রশ্ন কি বললাম, জ্যোতিষ্ক কাকে বলে? উত্তরটা এখান থেকে, দিনের বেলায় সূর্য ও রাতের আকাশে চাঁদ সহ অসংখ্য আলোকবিন্দু হলো জ্যোতিষ্ক। এখান পর্যন্ত উত্তরটা লিখবে। দ্বিতীয় প্রশ্ন আছে, মহাবিশ্ব কাকে বলে? কোটি কোটি জ্যোতিষ্ক অর্থাৎ গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, গ্রহাণুপুঞ্জ, ধূলিকণা, গ্যাস প্রভৃতি রয়েছে অসীম শূন্যস্থানে। এই সমস্ত কিছু নিয়েই হচ্ছে মহাবিশ্ব। এটুকু লিখলেই হবে। এবার আছে এবার আছে জ্যোতির্বিজ্ঞান কাকে বলে? হাজার হাজার বছর আগে মানুষ চাঁদ, সূর্য, তারা, ছায়াপথ, ধূমকেতু, উল্কা পর্যবেক্ষণ করে তাদের সম্পর্কে জানার চেষ্টা করত। বিজ্ঞানের সবচেয়ে পুরনো এই চর্চাই হচ্ছে জ্যোতির্বিজ্ঞান। জ্যোতির্বিজ্ঞান কাকে বলে এটা লিখবে। পরের প্রশ্ন হচ্ছে, আগেকার দিনে কম্পাস, ঘড়ি, ক্যালেন্ডার বা দিন, মাস কি দেখে গণনা করত? এখানে আছে দেখো, চাঁদ, সূর্য, তারার চলাফেরা দেখে দিন ঠিক করা হতো এবং দিন, মাস, বছর গণনা, বছর, সময় গণনা সবই হতো আকাশ থেকে। কম্পাস, ঘড়ি, ক্যালেন্ডারে কাজ করত আকাশ। তাহলে আকাশই এসব কাজগুলো করত। উত্তর হবে আকাশ।
পরের প্রশ্ন কি আছে? নীহারিকা কাকে বলে বা নীহারিকা বলতে কি বোঝো? দেখো দাগ দিয়ে দিয়েছি, মহাবিশ্ব সৃষ্টির সময় যে অসংখ্য ধূলিকণা ও গ্যাসের জাগতিক মেঘ তৈরি হয় তা হলো নীহারিকা। নীহারিকা থেকে কিসের জন্ম হয় বা কিসের সৃষ্টি হয়? নীহারিকা থেকে তারা বা নক্ষত্রের জন্ম হয়। তাহলে প্রথম পাতা থেকে ছটা প্রশ্ন যেগুলো দাগ দিয়ে দিলাম, ওই উত্তরগুলোই করবে।
পড়াশোনার সাথে কম্পিউটার ও ইলেকট্রনিক্স সম্পর্কে যারা জানতে আগ্রহী তারা স্মাইলটেক নামের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। এই চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। চলো চলে যাই মূল আলোচনায়।
পেজ নাম্বার টু, সাত নম্বর প্রশ্ন লেখো, ছায়াপথ কাকে বলে? আট নম্বর প্রশ্ন, পৃথিবী কোন ছায়াপথের অন্তর্গত? ন নম্বর প্রশ্ন, ছায়াপথগুলো কেমন আকৃতির হয়? দশ নম্বর প্রশ্ন, নক্ষত্র কাকে বলে? এগারো নম্বর, নক্ষত্র বা তারা কতটা উত্তপ্ত কি দেখে বোঝা যায়? বারো নম্বর, কোন তারার উষ্ণতা সব থেকে কম? তেরো নম্বর, কোন তারার উষ্ণতা খুব বেশি? চোদ্দ নম্বরের প্রশ্ন, আমাদের কাছের নক্ষত্রের নাম কি? পনেরো নম্বর, সূর্যের পর পৃথিবীর দ্বিতীয় নক্ষত্রের নাম কি? পনেরো নম্বর প্রশ্ন, সূর্যের পর পৃথিবীর দ্বিতীয় নক্ষত্রের নাম কি? ষোলো নম্বর প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? সতেরো নম্বর প্রশ্ন, পৃথিবী থেকে প্রক্সিমা সেন্টাউরির দূরত্ব কত? আঠারো নম্বর প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? উনিশ নম্বর, বায়ুশূন্য অবস্থায় আলো গতিবেগ কত? কুড়ি, মহাবিশ্বে, আবার বলি, মহাবিশ্বে দূরত্ব পরিমাপ করতে গেলে কোন একক ব্যবহার করা হয়? একুশ নম্বর, আলোকবর্ষ বলতে কি বোঝো? বাইশ নম্বর প্রশ্ন, নক্ষত্রমণ্ডল কাকে বলে? তেইশ নম্বর প্রশ্ন, ক্যাসিওপিয়া নক্ষত্রমণ্ডলের আকৃতি কীরূপ? চব্বিশ নম্বর প্রশ্ন, কোন তারা দেখে নাবিকরা দিক ঠিক করতেন? পঁচিশ নম্বর প্রশ্ন, দিনের বেলা তারা দেখা যায় না কেন? ছাব্বিশ নম্বর, তারাগুলো মিটমিট করে কেন? সাতাশ নম্বর, টেলিস্কোপ কি? আঠাশ নম্বর প্রশ্ন, মান মন্দির কাকে বলে?
পেজ নাম্বার টুতে প্রশ্ন দিয়েছি ছায়াপথ কাকে বলে। তোমাদের বইয়ে দেওয়া আছে লক্ষ লক্ষ নক্ষত্র নিয়ে এক একটা ছায়াপথ তৈরি হয়। ছায়াপথ কাকে বললে বললে লিখবে, মহাবিশ্ব সৃষ্টির সময় লক্ষ লক্ষ নক্ষত্রগুলি প্যাঁচানো ডিম্বাকার আকৃতির একটি পথ তৈরি করে, তাকে বলছে ছায়াপথ। এরকম একটি ছায়াপথের নাম হলো আকাশগঙ্গা, যেখানে সৌরজগৎ রয়েছে, অর্থাৎ পৃথিবীকে নিয়ে সূর্য আর গ্রহগুলো নিয়ে আর কি যে সৌরজগৎ তৈরি হয়েছে সেটা কিন্তু আকাশগঙ্গার অন্তর্গত। তাহলে যে প্রশ্নটা আছে, পৃথিবী কোন ছায়াপথের অন্তর্গত? পৃথিবী আকাশগঙ্গা ছায়াপথের অন্তর্গত। পরের প্রশ্ন দিয়েছি, ছায়াপথগুলোর আকৃতি কেমন হয়? ছায়াপথগুলো বেশিরভাগ প্যাঁচানো আর ডিম্বাকার আকৃতির হয়। পরের প্রশ্ন আছে, নক্ষত্র কাকে বলে? এখানে আছে তারা বা নক্ষত্র, দেখো নক্ষত্র সম্পর্কে দেওয়া আছে। নক্ষত্র হলো জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড যাদের নিজস্ব আলো আর উত্তাপ আছে। এবার আছে তারার রং। এখানে প্রশ্ন আছে কোন তারার উষ্ণতা কতটা, কি দেখে বোঝা যায়? তারাটা কতটা উত্তপ্ত বা উষ্ণ সেটা তার রং দেখে বোঝা যায়। কি করে না, ছোট লাল তারার উষ্ণতা সব থেকে কম, আর উষ্ণতা বেশি কোন তারার? সাদা, প্রকাণ্ড সাদা তারার উষ্ণতা এবং উজ্জ্বলতা দুটোই সব থেকে বেশি, উজ্জ্বলতা এবং উষ্ণতা দুটোই বেশি সাদা তারার, আর ছোট লাল তারার উষ্ণতা সব থেকে কম। পরের প্রশ্ন আছে, আমাদের কাছের নক্ষত্রের নাম কি? আমরা তো জানি আমাদের কাছের নক্ষত্রের নাম হচ্ছে সূর্য। সূর্যের পর কোন নক্ষত্র আছে? সূর্যের পর আছে প্রক্সিমা সেন্টাউরি। সূর্যের পর আছে, এখানে তোমাদের বইয়ে দেওয়া আছে প্রক্সিমা সেন্টাউরি। সূর্যের পর আছে প্রক্সিমা সেন্টাউরি, যেটা প্রায় একচল্লিশ লক্ষ কোটি কিমি দূরে। তাহলে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? সূর্য থেকে পৃথিবীর দূরত্ব মাত্র পনেরো কোটি কিলোমিটার। পৃথিবী থেকে প্রক্সিমা সেন্টাউরির দূরত্ব কত তাহলে? প্রায় একচল্লিশ লক্ষ কোটি কিমি দূরে। পরের প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? এখানে দাগ দিয়ে দিচ্ছি দেখো, সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে সময় লাগে আট মিনিট কুড়ি সেকেন্ড। পরের প্রশ্ন আছে, বায়ুশূন্য অবস্থায় আলোর গতিবেগ কত? বায়ুশূন্য অবস্থায় আলো গতিবেগ হচ্ছে সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার। এগুলো তোমাদের শর্ট প্রশ্নের জন্য করে রাখবে। মহাবিশ্ব দূরত্ব পরিমাপ করতে গেলে কোন এক একক ব্যবহার করা হয়? ব্যবহার করা হয় আলোকবর্ষ। আলোকবর্ষ এককটা ব্যবহার করা হয় মহাবিশ্বের যে কোনো দূরত্ব পরিমাপ করতে। তাহলে আলোকবর্ষ বলতে কী বোঝো? এখান থেকে এতটা লিখবে। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট কুড়ি সেকেন্ড, অর্থাৎ বায়ুশূন্য অবস্থায় আলোর গতিবেগ এক সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার। এই গতিবেগে এক বছরে আলো যতটা দূরত্ব পার হয় তা হলো এক আলোকবর্ষ। এখানেই আছে জ্যোতির্বিজ্ঞানে মহাবিশ্বের বিভিন্ন নক্ষত্র ছায়াপথের দূরত্ব আলোকবর্ষ এককে পরিমাপ করেন। এই এককে প্রক্সিমা সেন্টাউরির দূরত্ব পৃথিবী থেকে ফোর পয়েন্ট টু আলোকবর্ষ। এগুলো শর্ট প্রশ্নের জন্য তোমরা করে রাখবে। এবার আসছি নক্ষত্রমণ্ডল। প্রশ্ন আছে নক্ষত্রমণ্ডল কাকে বলে? কাছাকাছি থাকা তারাগুলোকে কাল্পনিকভাবে যোগ করলে বিভিন্ন আকৃতি তৈরি হয়। এরকম এক একটা তারার ঝাঁককে বলছে নক্ষত্রমণ্ডল। তাহলে কাছাকাছি যে সমস্ত তারাগুলো আছে সেগুলোকে কাল্পনিকভাবে বা মনে মনে যোগ করছে, একটা আকৃতি তৈরি হচ্ছে, সেটাকে বলছে ওই ঝাঁক, তারার ঝাঁকটাকে বলছে নক্ষত্রমণ্ডল। যেমন সপ্তর্ষি মণ্ডল, সাতটা তারাকে যোগ করে সপ্তর্ষি মণ্ডল করা হয়। তারপরে বকমণ্ডল, ক্রুশ চিহ্নের মতো, দেখো ছবি দেওয়া আছে ক্রুশ চিহ্নের মতো, এদিকে এদিকে ক্রুশ চিহ্নের মতো, এম চিহ্ন অক্ষরের মতো তাকে বলছে ক্যাসিওপিয়া। এইভাবে বিভিন্ন রকম রূপ দিয়ে কাল্পনিক রেখার সাহায্যে বিভিন্ন রকম রূপ দিয়ে এক একটা নক্ষত্রমণ্ডলের নাম দেওয়া হয়েছে। সেরকম একটা নক্ষত্রমণ্ডল ক্যাসিওপিয়া। বল প্রশ্ন দিতেই পারে যে ক্যাসিওপিয়া নক্ষত্রমণ্ডলের আকৃতি কীরূপ, তখন বলবে ইংরেজি এম অক্ষরের মতো। পরের প্রশ্ন পরের প্রশ্ন আছে দিনের বেলা তারা দেখা যায় না কেন? দিনের বেলা তারা, একটা উদাহরণের সাহায্যে বোঝানো আছে তোমাদের। এক টুকরো কালো কাগজে পেন গেঁথে ফুটো করা হলো, তারপর সেই কাগজটা ওই টর্চের মুখে আটকে দেওয়া হলো। এবার ওই টর্চের আলো দেওয়ালে ফেলে দেখা যাবে যে আলোর বিন্দুগুলো তারার মতো লাগছে। এবার যদি ঘরের লাইটটা অন করে দেওয়া হয় তখন দেখা যাবে যে ওই তারাগুলো দেখলাম দেওয়ালের মধ্যে, সেগুলো কিন্তু উধাও হয়ে গেছে, আর দেখতে পাওয়া যাচ্ছে না। এটা কি করে হলো?
এটা কেন হলো যে তারার মতো যে বিন্দুগুলো, আলোর বিন্দুগুলো দেখছিলাম, সেগুলোর থেকে এই ঘরের লাইটের তীব্রতাটা বেশি, জোর লাইটটা, তাই ওইগুলো উধাও হয়ে গেল, ওগুলো আর দেখতে পাচ্ছি না। সেরকম একই রকমভাবে দিনের বেলা তারাগুলো যখন থাকছে, রাত্রে থাকছে আমরা দেখতে পাচ্ছি অন্ধকারে, যখন সূর্যের আলো দেখা দিচ্ছে, সূর্যের আলোটা এতই জোর, তখন ওই তারার আলো ম্লান হয়ে যাচ্ছে, আমাদের চোখে আর পড়ছে না। তাই দিনের বেলা আমরা তারা দেখতে পাই না, কিন্তু তারারা থাকে। তারাগুলো মিটমিট করে কেন? কেন করে? আমাদের পৃথিবীর চারিদিকে বায়ুমণ্ডল আছে, বায়ু থেকে বহু দূরে থাকা তারার আলো যখন বায়ুস্তর পেরিয়ে আসে তখন কেঁপে যায়। তাহলে বায়ু তো আছে আমাদের পৃথিবীর চারিদিকে, বায়ুর চাদর আছে একটা, সেই তারার আলো ওই চাদর ভেদ করে, বায়ুর চাদর ভেদ করে আমাদের ভূপৃষ্ঠে আসছে, আমাদের চোখে পড়ছে। তো ওই বায়ুমণ্ডল ভেদ করে আসার সময় ওই আলোটা কেঁপে যায়, সেই জন্য আমরা দেখি মিটমিট করছে। কিন্তু যদি বায়ুস্তরের বাইরে গিয়ে, অর্থাৎ বায়ুস্তর থেকে বেরিয়ে গিয়ে আমরা যদি নক্ষত্রের দিকে তাকাই, তখন কিন্তু আলোটাকে স্থির বিন্দুর মতোই দেখাবে। তাহলে বা তারাগুলো মিটমিট করে কেন, এই প্রশ্নটাও করে রাখবে। আর একটা প্রশ্ন আছে যে উত্তর আকাশে সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র তারাটা কি? ধ্রুব তারা। এই দেখে কি করতো নাবিকরা, দিক ঠিক করতো রাত্রে। আর টেলিস্কোপ কাকে বলে? টেলিস্কোপ কাকে বলে? আকাশ দেখার জন্য কাঁচ লাগানো বিশাল চোঙের মতো যে একটা জিনিস তৈরি করা হয়, সেটাকে বলছে টেলিস্কোপ। আর আছে মান মন্দির কাকে বলে? মান মন্দির কাকে বলে? তাহলে টেলিস্কোপ আমরা জানলাম, আকাশ, তাহলে মান মন্দির কাকে বলে? আকাশ পর্যবেক্ষণ করার জন্য দূরবীন বা টেলিস্কোপের প্রয়োজন হয়। সেই টেলিস্কোপগুলিকে একটা বিরাট গোলাকার গম্বুজ আকৃতির ঘরে রাখা হয়, তাকে বলছে মান মন্দির। আর একবার বলে দিই, আকাশ পর্যবেক্ষণ করার জন্য দূরবীন বা টেলিস্কোপের প্রয়োজন হয়। সেই টেলিস্কোপগুলিকে বিরাট একটা গোলাকার গম্বুজ আকৃতির ঘরে রাখা হয়, তাকে বলছে মান মন্দির। এই শক্তিশালী টেলিস্কোপের মাধ্যমে দুশো কোটি আলোকবর্ষ দূরের তারাকেও দেখতে পাওয়া যায়। এক থেকে তিন পাতা পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো লিখে দিয়েছি বা বইয়ে দাগ দিয়ে দিলাম, সেগুলো তোমরা করে নেবে।
আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। Thank you.